বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার ব্লগ আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটু লাইক দেবেন। আর চলুন আমার গোপালকে আপনাদের আমি দর্শন করাই। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তো আমার গোপালও আছে, আমার দিদিদেরও গোপাল আছে, দর্শন করুন আপনারা। গোপালের ভোগও দেওয়া হয়েছে আজকে এখানেই। আমরা খুব সকালেই চলে এসেছি। তা চলুন যাওয়া যাক। আমার একটু লেট হয়ে গেছে, আপনাদের আমি আর একটা মন্দির দর্শন করাবো নবদ্বীপেই। তা চলুন ভেতরে যাওয়া যাক। আপনাদের এবার মন্দিরের চারিপাশটা দেখিয়ে দিই। এটা খুবই পুরনো মন্দির। আপনারা আসলে নবদ্বীপে সবসময় পুরনো যেসব মন্দিরগুলো আছে সেইগুলো দর্শন করার চেষ্টা করবেন। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। সমাপ্ত করার আগে আপনাদের আরেকবার বিগ্রহ দর্শন করাবো। বন্ধুরা, আমি নবদ্বীপ চলে এসেছি আবারও। আপনারা মহাপ্রভু এবং নিতাইয়ের দর্শন করুন। পাশে শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ, সামনে বালগোপাল। এই মন্দিরটি খুবই পুরনো। নীলমাধবেরও দর্শন পেয়ে যাবেন আপনারা এখানে। আপনারা আসবেন, এটা গঙ্গাঘাটের পাশেই একদম। তারই সামনে তুলসী রানী আছে, আপনারা দর্শন করুন। এবারে আপনাদের আমি চারপাশটা ঘুরে দেখাবো, আপনারা দর্শন করে নিন। জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।